আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আমি আশারুল। আজকের বিষয়বস্তু হচ্ছে, আপনারা সকলেই জানেন ছাদ বাগানে কম বেশি আমাদের সকলেরই থাকে যে গাছটির কথা বলবো। আজকে খুব একটি সাধারণ গাছ নিয়ে কথা বলবো। সেই সঙ্গে বাড়ির মেন গেটে বা কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো একটি ক্লাব, যাই বলেন না কেন, সব জায়গাতেই গাছটি কম বেশি দেখতে পাবেন। সেটি হচ্ছে খুবই একটা অতি পরিচিত আমাদের গাছ, সেটি হচ্ছে ঝাউ গাছ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে গাছটির কথা আপনাদের বলছিলাম, এই যে দেখুন, একটু দূরে থেকে দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে ঝাউ গাছ। কেউ কেউ একে ময়ূরপঙ্খী বলে, কেউ কেউ বলে একে থুজা গাছও বলে, কেননা এই গাছের মেডিসিন ভ্যালু আছে। বিশেষ করে এই ঝাউ গাছ থেকে হোমিওপ্যাথিক থুজা বলে একটা ওষুধ তৈরি হয়। তো থুজা ওষুধটি মেনলি শ্বাসকষ্ট, সেই সঙ্গে ব্রঙ্কাইটিস জনিত বিভিন্ন রকম রোগে ব্যবহার হয় থুজা মেডিসিনটি, সেটি কিন্তু এই গাছ থেকেই তৈরি হয়। সেই সঙ্গে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ঘটিত চর্মরোগ, বিশেষ করে চর্মরোগের ক্ষেত্রেও এই গাছের থেকে মেডিসিনটি তৈরি হয়, সেটি থুজা। তো এবার প্রত্যেক গাছের ক্ষেত্রে আমি যে কথাটা বলি সেটা আপনাদের আবারও বলছি, এর মাটি তৈরির কথাটা বলছি। অন্যান্য গাছের ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের বলি যে মেনলি এর মাটিটা যেন সবসময়তেই অন্যান্য গাছে একটু শুকনো শুকনো থাকে, কিন্তু এই গাছে একটু হালকা ময়েশ্চার মানে ভিজে ভাবটা হালকা রাখতে হবে। তো এই গাছটি সাধারণত আমরা পাহাড়ে বা পার্বত্য অঞ্চলে বা পাহাড়ি এলাকাতে এই গাছটি আমরা দেখতে পাই। কিন্তু এখন এই ঝাউ গাছটি এমন একটি গাছ, আপনি বাড়ির মেন গেটে হয়তো আপনি যেখানে বাড়িতে প্রবেশ করছেন তার মুখে যদি দুটো লাগান তো আপনার বাড়ির মডেলই চেঞ্জ হয়ে যাবে। তো আমার এই যে ঝাউ গাছটি আপনারা দেখছেন, এই ঝাউ গাছটির বয়স হচ্ছে মোটামুটি বছর পাঁচেকের হবে, হ্যাঁ, কিন্তু 5 বছরে এর খুব সুন্দর শেপ নিয়েছে। তো মেন কথাটা একটু আড়িয়ে গেলাম, সেটা হচ্ছে যে আপনাদের যেটা বলছিলাম মাটির ব্যাপারটা। তো মাটি যখন আপনারা তৈরি করবেন তখন এই গাছের মাটির জন্য আপনারা ব্যবহার করতে পারেন গার্ডেন সয়েল 40%। সেই সঙ্গে যেহেতু এর ভিজে ভাবটা দরকার সেই হিসাবে একটু কোকোপিট মেশাতে পারেন। সেই সঙ্গে আপনারা যে বালি, সেটা কনস্ট্রাকশনের যেটা বিল্ডিংয়ের কাজে প্রয়োজন হয় কনস্ট্রাকশনের বালিও নিতে পারেন, বা এমনি নদীর যেটা প্লেন সাদা বালি হয় সেটা নেবেন 2-3 মুঠো। আমি এটা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে বলছি, এই যে আমার যে টবটা লাগানো আছে। কেন বলুন তো, এটি একটি বালি, এই গাছটি এমন একটি গাছ, বালি মাটি যে ভাবটা থাকে বেলে দোআঁশ মাটি হলে সবথেকে বেশি ভালো হয়। তো এটা গেল এর মাটির ব্যাপারটা। আর এটা প্রত্যেক গাছের ক্ষেত্রে আমি যেটা বলি, এর ক্ষেত্রেও সেটা বিকল্প নয়। সেটা হচ্ছে আপনারা এই যে টবে যখন, এই যে দেখুন, টবে যখন গাছটা লাগাবেন, এর নিচের অংশটা আপনারা ড্রেনেজিং ব্যবস্থাটা বিশেষ করে খোলান কুচি বা ইটের ছোট ইটের কুচি এই সমস্ত দিয়ে এর ড্রেনেজিং ব্যবস্থাটাকে খুবই সুন্দরভাবে রাখবেন। কেন বলুন তো, ড্রেনেজিং ব্যবস্থা ভালো না হলে এই গাছ বলে কথা নয়, সব গাছেই কিন্তু আপনার কি হবে যে গোড়াতে জল জমবে, মাটিটা হয়তো ভিজে হয়ে থাকবে সবসময়তে, শিকড়টা পচে যাবে, সেই সঙ্গে গাছটি, আপনার ছাদের গাছটি মারাও যেতে পারে। আর 3 নম্বর গেল, যে 2 নম্বর তো বললাম যে সেটা হচ্ছে এর ড্রেনেজিং ব্যবস্থাটা। 3 নম্বরে হচ্ছে এর কি কখন কি সার বা কি মেডিসিন প্রয়োগ করবেন। তো এই গাছের একটা বিশেষত্ব হচ্ছে এই গাছে তেমন কোনো সমস্যা নেই। এই গাছের যেটা একটি সমস্যা মেনলি, এই যে দেখুন আমার ভিতরে দু একটা ডাল আছে, এই যে আপনাদের সুবিধার্থে আমি ছিঁড়ছি সেটা। এই যে দেখুন, মানে এই গাছে জল কম বেশি হলে কিন্তু এই দু একটা ডাল এরকমভাবে শুকিয়ে যায়। তো আপনারা অবশ্যই এর ভিজে থাকা অবস্থাতে জলটি দেবেন, তাহলে কি হবে গাছটির এই যে পাতা শুকানো বা এর কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে এর সানলাইট, বিশেষ করে গরমের সময় একে আপনি দেখবেন এই ফুল সানলাইটই পছন্দ করে। কিছু ক্ষেত্রে যদি সানলাইটে বা সূর্যের আলোতে অসুবিধা হয় তাহলে একে আপনারা একটু হয়তো একবেলা রোদে রাখলেন আর একবেলা একটু ছায়াতে রাখতে পারেন। আর এর তারপরে যে সিস্টেমটা বলছি সেটা হচ্ছে এর প্রুনিং ব্যবস্থাটা। দেখুন এই গাছটি কিন্তু আমি কোনো প্রুনিং করিনি, আপনাদের দূরে থেকে দেখাচ্ছি, আরও দূরে থেকে দেখতে তাহলে সুবিধা হবে। এই গাছটি কিন্তু আমি কোনো প্রুনিং করিনি, তা সত্ত্বেও কিন্তু ঝাউ গাছ কিন্তু খুব সুন্দর শেপ নিয়েই এরকমভাবেই ওঠে। তার সত্ত্বেও আপনারা যদি কেউ ভাবেন যে প্রুনিং করব, তাহলে আপনারা প্রুনিংটা করতে পারেন। সেটা মেনলি আমি বর্ষার আগেই সাজেস্ট করব। কেন বলুন তো, গাছের ডাল কাটার সময় মেনলি বর্ষাতেই। এবার আসি এর চারা তৈরি। তো এর চারা তৈরি বলতে এর এই যে ভিতর থেকে আপনারা এই যে দেখছেন কোনো একটি, বিশেষ করে গোড়ার দিক থেকে নেবেন কোনো একটি পুরাতন ডালকে, যেমন ধরুন আমি এই ডালটার কথাই বলছি, এই যেটা আপনাদের দেখাচ্ছি এই ডালটা, এই ডালটা আপনারা কেটে নিয়ে কোনো একটা ভিজে মাটিতে বা ছায়াযুক্ত জায়গাতে, কোনো ভিজে মাটিতেই বলেন বা বালিতেও করতে পারেন, সবথেকে ভিজে মাটিতে হলে ভালো হয়। ভিজে মাটিতে যদি আপনি ছায়াযুক্ত জায়গাতে বেশ কিছুদিন রেখে দেন তাহলে ওখান থেকে অটোমেটিক গাছের শিকড় বেরোবে। সেই সঙ্গে আপনারা রুট হরমোন হিসাবে অ্যালোভেরা যে আমাদের যে বাগানেতে অ্যালোভেরা সবারই থাকে কম বেশি, অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এই ঝাউ গাছ যখন পুরাতন হয়ে যায়, এই যে দেখুন আপনাদের বোঝানোর সুবিধাতে দেখাচ্ছি, এটা কিন্তু এই যে ফুলের মতো যেটা আছে এটা কিন্তু এর ফুল নয়, এটা কিন্তু বীজ। এটা যখন শুকিয়ে যাবে, এদিকে আর আছে কি আপনাদের দেখাচ্ছি, এদিকে আরেকটা আছে, এই যে দেখুন, এটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে আপনি কোনো একটা ভিজে জায়গাতে লাগিয়ে দিলে কিন্তু অনায়াসেই চারা করতে পারবেন। আর এবার আসি ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের ব্যাপারটা। এই গাছে এমনি মেনলি সেরকম কোনো সমস্যা দরকার হয় না, তা সত্ত্বেও আপনারা অন্যান্য গাছে যখন যে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যাই ব্যবহার করুন, সেটা হতে পারে সাব, ব্যাভিস্টিন, ব্লাইটক্স, সেই সঙ্গে মিরাকুলান, বা কেউ হয়তো 19 19 19 20 20 20 যে কম্পোজিশনে আপনার হোক না কেন, যেগুলো স্প্রে করা হয় সাধারণত গাছে, সেগুলো দিতে পারেন। তবে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমি সাজেস্ট করব আপনারা মেনলি জৈবভাবে করুন। পেঁয়াজের খোসা পচা জল, সেই সঙ্গে কলার খোসা বা সবজি পচা খোসা দিয়ে জল ভিজিয়ে সেই জল ব্যবহার করতে পারেন। তা কীভাবে এই কম্পোস্ট তৈরি করবেন সে নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে আপনারা দেখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে যখন গাছটা লাগাবেন তো মাটির মিডিয়া তো আপনাদের বললাম যে মাটিটা কি ব্যবহার করবেন, সেই সঙ্গে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। যদি কেউ গোবর সার বা জৈব সার না পান, সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো ফ্রেন্ডস, সমগ্র বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার সত্ত্বেও আরও একবার আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই গাছ একটু ভিজে ভাবটা চয়েস বেশি পছন্দ করে, সেই হিসাবে আপনারা মাটিতে যখন মাটির মিডিয়া মেশাবেন তাতে কিছুটা কোকোপিট, সেই সঙ্গে কিছুটা নদীর বালি বা কনস্ট্রাকশনের বালি মেশাতে পারেন। ড্রেনেজিং ব্যবস্থাটা অবশ্যই খেয়াল রাখবেন। আর গাছে জল কম বেশি হলেই আপনাদের তো বললাম যে গাছের এই পাতাগুলো নুনিয়ে যায় সময়ে বা আপনার শুকিয়ে যায় হলুদ হয়ে, তা সেটা আপনাদের জলের দিকটা ধ্যান দিতে হবে। আর ফুল সানলাইটই বেশি পছন্দ করে এই গাছ, সেই সঙ্গে সানলাইট কম বেশি হলে অনেক ক্ষেত্রে এই ডালটা এরকম বাঁকিয়ে যেতে পারে এরকমভাবে। তা সেটা যখন বাঁকিয়ে গেল, সাপোজ আপনাদের এই দিকটা ধরেন বাঁকিয়ে গেল, এভাবে যদি বাঁকিয়ে যায় তার মানে এই দিকটা সানলাইটটা কম হয়েছে, তখন কি করবেন, গাছটাকে টবটাকে এরকমভাবে একটু ঘুরিয়ে ওইটা যেদিকে সূর্যের আলো আছে সেদিকে করবেন। আর ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের ব্যাপারটা তো বললাম, সেটা আপনারা ধ্যান দেবেন একটু। আর চারা তৈরির ব্যাপারটা বলে দিলাম, A to Z সমস্ত বিষয়টাই বলে দিলাম। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেব। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে Ashar Alo gardening অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।